মুর্শিদাবাদের মানুষের উপরে পুলিশি অত্যাচার নেমে এসেছে। হ্যাঁ, লালগোলা থানার পুলিশের বিরুদ্ধে রীতিমতো অত্যাচারের অভিযোগ। নিয়মিত এই লালগোলা থানার অফিসাররা সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার শুরু করেছে। এর আগে সোশ্যাল মিডিয়ায় এসআইআর নিয়ে পোস্ট করার কারণে তার বাড়িতে গিয়ে পুলিশ হামলা চালায়, ছাগল চুরি করে নিয়ে আসে, বিড়ি তামাকের মালপত্র নিয়ে চলে আসে বলে অভিযোগ উঠেছিল। এবার সেই লালগোলা থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ, এসডিপিআই এর নেতা মানজারুলের বাড়িতে গভীর রাতে গিয়ে সার্চ করার নাম করে বিনা ওয়ারেন্ট ছাড়াই তার বাড়িতে গভীর রাতে গিয়ে হামলা চালায় এবং হামলা চালায় নয়, এবং তারপরে সার্চ করার নাম করে তার বাড়িতে গাঁজা রেখে, হিরোইন রেখে তাকে ফাঁসানোর চক্রান্ত করেছিল। গ্রামের মানুষরা হাতে নাতে পুলিশকে ধরে ফেলেছিল। কারণ মানজারুলের বাড়িতে যখন যায় তখন পুলিশ যখন যাওয়ার পরে ওরা প্রথমে গেট খোলেনি, হাঁকা চেল্লার করার কারণে রীতিমতো গ্রামের লোকজন জড়ো হয়। অভিযোগ, লালগোলা থানার পুলিশ মানজারুলকে, এসডিপিআই নেতা মানজারুলকে রীতিমতো হাত বেঁধে তাকে রীতিমতো মারধর করে, তার ওয়াইফকে গালিগালাজ করে এবং গভীর রাতে গেছে কোনো মহিলা পুলিশ ছাড়াই, আর সেখানেই রীতিমতো তাদের বাড়িতে তল্লাশির নামে গাঁজা দিয়ে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। এই অভিযোগ মানজারুল করছে, তার বাড়ির লোকজন করছে, পাড়া প্রতিবেশী সবাই করছে। তাদের প্রত্যেকের বক্তব্য আপনাদের শোনাবো।
আমরা এতটাই দুশ্চিন্তা আছি যে আমরা ঘুম পর্যন্ত, খাওয়া দাওয়া সব বন্ধ করে পড়ে আছি। আমাদের এর আগে 30শে অক্টোবর মঙ্গলবার এরকম ঘটনা আরেকটা ঘটেছে, মানে মহিলা ছিল অথচ কোনো পুরুষ কোনো ছেলে কেউ ছিল না, সেই বাড়তে অনৈতিকভাবে এই যে পুলিশ ঢুকেছে, অত্যাচার, এত নোংরাভাবে গালিগালাজ করছে, তাহলে আমরা প্রতিটা মেয়ে পাড়াতে কিভাবে আমরা বসবাস করব? আমাদের ঘরে তো কোনো স্বামী নাও থাকতে পারে, কোনো পুরুষ ছেলে নাও থাকতে পারে, তাই বলে কি লালগোলা থানার পুলিশ এভাবে আসবে আর মেয়েদের উপর অত্যাচার করবে? কোনো কি শাস্তি হবে না, কোনো শাসন থাকবে না, কোনো কিছু হবে না? লালগোলা থানার মানুষ যদি মানে যে বড় বাবু, সে তাহলে কিসের বড় বাবু? হ্যাঁ, ওই তো ঠিকভাবে কোনো প্রশাসন মানে মেনটেন করতে পারছে না, তাকে আবার বড় দায়িত্ব দেওয়া হয়েছে, ওই তো এক সন্ত্রাসবাদ, ওকে সরিয়ে দেন, তো ভালো কাউকে রাখেন, নাহলে এভাবে চলতে থাকলে আমাদের গ্রাম ধ্বংস হয়ে যাবে। আর বাবুল সিভিকের মতো আমাদের কোনো সিভিকের দরকারই নেই। ওরকম আমাদের গ্রামে একটা সিভিক যদি বিপদে থাকে ওর কাছে আগে যাবো, ওই যদি আমাদেরকে ফাঁসিয়ে দিবে তাহলে আমরা কার কাছে যাবো? ওরকম সিভিকের আমাদের কোনো প্রয়োজন নেই, ওরকম নোংরা সিভিককে সরিয়ে দেন আমাদের গ্রাম থেকে।
লালগোলা থানার ওসি কি অপসারণ চাইছেন?
অপসারণ চাই না তো কি হয়েছে, আমাদের সঠিক কোনো প্রশাসনের ব্যবস্থা করে না, আমাদের সাথে মানে খারাপ ব্যবহার করছে। কেন সেদিন আমাদের পাড়াতে যে ঘটনাটা ঘটেছিল তখন তো বড়বাবুই ছিল, হয়তো দেখেনি কিন্তু শুনেছি যে বড়বাবু ছিল, তাহলে বড়বাবু থাকা সত্ত্বেও ওই বাড়িতে অত বড় ঘটনা কি করে ঘটে? কোনো মহিলা পুলিশ থাকে না, মাত্র দুটো পুলিশ মানে দুটো মহিলা আছে, সেই বাড়িতে অতগুলি ছেলে ঢুকে অত্যাচারের উপর অত্যাচার করছে কেন? তাহলে ওটা ওদের দায়িত্ব না যে একটা বাড়িতে মেয়ে থাকবে আর অতগুলি পুরুষ যে অত্যাচার করবে, ওটা কার দায়িত্ব? বড়বাবুর দায়িত্ব না ওটা? ওকে কিসের জন্য রাখা হয়েছে থানাতে?
আপনার নাম?
সাইমা খাতুন, জাগরপাড়া গ্রামে আমি একজন প্রতিবেশী।
বাড়ি?
রাতে কি ঘটনাটা হয়েছিল, কেন হয়েছিল?
দেখুন, কেন হয়েছিল এটা তো আমি জানি না, কিভাবে সাজানো হয়েছে, কিভাবে গোছানো হয়েছে, তাদের পক্ষ থেকে যেটা হয়েছে সেটা তাদের মধ্যে থেকে হয়েছে। আমি যখন রাত 2টো বাজে তখন আমরা বাথরুমে উঠলাম। বাথরুমে ওঠার পরে বাড়ি গিয়ে আপনার দরজাটা লক করলাম বলতে কি, তা চাবিটা টানিনি আমরা, লকটা করে আমরা বিছানায় শুইতে যাবো এরকম একটা মুহূর্তে আমার দরজাতে এসে বাড়ি মারে।
কে?
হ্যাঁ, পুলিশ অফিসার এসে বাড়ি মারে, দেবব্রত রায় বললো যে এখন ওর নাম ওটাই কি এখন অন্য কিছু আছে জানি না। যখন বাড়ি দেয় দরজায়, আমি তখন বললো, আমি বললাম কে? তো বলছে আমি পুলিশের লোক, লালগোলা থানা থেকে এসেছি। তখন আমি একটা প্রায় রাত দুটো পার হয়ে যাচ্ছে, তো এত রাত্রে পুলিশ কেন পুলিশ, আমি একটা মানে ধরুন নিরাপত্তার মধ্যে ভুগছি, আতঙ্ক লাগছে আমার মধ্যে যে আমি কোনো দোষ করিনি, কিছু করিনি, হঠাৎ করে আমার বাড়িতে এইভাবে পুলিশ এত রাত্রে, আর তারপরে ফাঁকা জায়গার উপরে পুলিশ। আর আমি এমনিতে ধরুন আজকে খবর টবর দেখলেই তো দেখা যাচ্ছে যে পুলিশ যেখানে সেখানে মানুষকে আতঙ্কের মধ্যে রাখছে এবং ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে।
তারপর কি হলো?
তখন আমি দরজাটা খুলতে বলে আমি ভয়ে দরজাটা সঙ্গে সঙ্গে খুলিনি। আমি আমার দাদাকে ফোন করলাম, তারপর আরও আমার এক বন্ধুকে ফোন করলাম। ফোন করার পরে কিছুক্ষণের মধ্যে আমার ইচ্ছে যে ওরা আসবে, পুলিশ অফিসার আমার সঙ্গে যেগুলো করবে তারা দেখবে এবং আমার লোক তাদের সাথে থাকবে, তারা পুলিশ কি করছে, কোথায় কি যাবে, কি করবে, এগুলো সব দেখুক। আমাকে ওরা এই সময়টা মানে দেওয়ার চেষ্টা করেনি, কিন্তু আমি একটুখানি ঢিলের জন্য যাই হোক এটা হয়েছে। তারপরে দরজা বাড়ি টাড়ি দিয়ে যাই হোক দরজা খুলে দেয় তারা নিজেরাই, খুলে দিয়ে সঙ্গে সঙ্গে আমাকে ধাওয়া করে এবং আমাকে সঙ্গে সঙ্গে যাক মারধর শুরু করে পুলিশ। মারধর শুরু করার পরে আমি একটু হাত দিয়ে আড়ানোর চেষ্টা করি মারগুলো। যখন আমি হাত দিয়ে আড়ানোর চেষ্টা করি তখন পুলিশ অফিসার বলে যে এর হাত দুটো বাঁধ, এর হাত দুটো বাঁধ আগে, হাত দুটোকে আমার পিছন দিকে করে,
কে বলছে?
পুলিশ বলছে হাত দুটোকে বাঁধ আগে, হাত দুটোকে বাঁধলো।
আচ্ছা, মানে কাদের বলছে? সিভিক ছিল না এমনি পুলিশ ছিল?
সিভিক
সিভিক। আচ্ছা
ছিল, বাইরে কে ছিল আমাকে দেখতে দেওয়া হয়নি।
আচ্ছা
ওখানে আমাকে আপনার পিছনে হাত দুটোকে বাঁধলো, বাঁধার পরে আমার চেষ্টা করেছিল পায়ের এই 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 হাঁটুতে একটা লাত মারবে এরকম একটা, আমি একবার তুললো, আমি দেখলাম, যখন দেখলাম যে হাঁটুতে লাত মারার মতো লাগলো তখন আমি মানে নিজেকে সেফটির জন্য আর কি একটুখানি ভাঁজ করে বসে গেলাম।
শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ, শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করছিল।
আচ্ছা, তারপর?
আমি তখন আপনার একটু নিজের সেফটির জন্য একটুখানি বসে গেলাম। তারপরে পুলিশ আমাকে সঙ্গে সঙ্গে বলছে কোথায় কি রে, কোথায় আছে বলে দে। আমি বলছি আমি স্যার কি আছে, আমি তো কি করি, তাহলে আপনি বলেন আমি কি করেছি।
তো অফিসার বলে যে কি করিস, কি কোথায় আছে, কিভাবে আছে বল।
হুম।
আমি বলি কিছু তো নাই আমার কাছে। তখন আমার গ্রামের একটা সিভিক আছে, বাবুল বলে নাম, আমরা তাকে বাবুল বলে চিনি, নাম হয়তো অন্য কিছু থাকতে পারে।
আচ্ছা।
ও আমাকে বলছে সব খবর আছে আমাদের কাছে, কোথায় রেখেছো, তোমার ব্যাপারে পুরো পুরো ইনফরমেশন আমাদের কাছে আছে।
হুম।
আমাদের এই এসডিও থেকে শুরু করে আপনি বিডিও থেকে শুরু করে থানার আরও যারা বড় আধিকারিক আছে তাদের থেকে শুরু করে সকলের কাছে তোমার ব্যাপারে ইনফরমেশন আছে। বেকার লুকিয়ে ছাপিয়ে লাভ নাই, কোথায় কি রেখেছো বলো। আমি বলছি, বাবুল কাকা তুমি তো জানো, তুমি আমার গ্রামের মানুষ, আমি তোমার সামনে মানুষ হয়েছি, আমি কি কাজ করি, কি করে চলি সে তুমি সবই জানো। আমি একটা ছোট বাচ্চাদেরকে নিয়ে টিউশন পড়িয়ে খাই, তুমি এটা সবই জানো, তারপরে তুমি জানার পরে কেন বলছো না? তো বাবুল কাকা বলছে আমাকে যে কোথায় রেখেছো সেটা বলে দাও, ওসব ছেড়ে দাও। আমি বলছি তাহলে আমার বাড়ি পুরো সার্চ করা হয়, আমার বাড়ি পুরো সার্চ করা হয়। ওরা প্রথমে আমার বাড়ি ঢুকে আমার যে ঘরে আমি শুই সে ঘরটাকে চেক করেছে, এবং ওই ঘরে আমার স্ত্রীর সঙ্গে সঙ্গে ঢুকে যাওয়ার কারণে ওরা কিছু রাখার চেষ্টা করেছিল কিন্তু যাক পারেনি। তারপরে ওই ঘর থেকে বেরিয়ে পুরো বাড়ি সার্চ করে একবার। সার্চ করার পরে যখন আমার দাদারা আসে দিয়ে একটু জিজ্ঞেস করতে লাগলো কে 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 বাড়িতে এত রাত্রে, তখন ওরা যখন দেখলো যে বাইরে মানুষ হই হট্টগোল শুরু করেছে, তারপরে ওরা আমার এইদিকে একটা কর্নারে ঘর আছে, এমনি ফাঁকা, আমার কোনো ঘরে এখনো দরজার পাল্লা লাগা হয়নি, সে ফাঁকা জায়গার উপরে বাবুল কাকা নিজে এবং ওর সাথে আরেকজন সিভিক ছিল, নিজে 3 প্যাকেট হেরোইন না কি বলছে, আমি যাক আমি ও দেখিনি কোনোদিন জীবনে, না ও দেখিনি, না নাম শুনেছি কিন্তু জীবনে দেখিনি, কিন্তু ওরা আমার বাড়িতে এভাবে ফেলে দিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করে।
আচ্ছা। দেখতে পাননি। হুম। মানে কোনো কিছুর প্যাকেট ফেলেছিল?
হ্যাঁ হ্যাঁ, কোনো আমার ঘরেই ফেলেছে।
কোথায় ফেলেছিল সেটা? মানে যখন দরজাতে তর্ক হচ্ছে সে সময় ফেলেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাকেও আসতে দেয়নি।
আচ্ছা।
সেই জিনিসটা ফেলতে কিন্তু আমার দাদা এবং আমার স্ত্রী যেহেতু ওরা বাড়িতেই ছিল, ওরা দেখে ফেলতে ফেলতে দেখার পরে আমার দাদা ওদের সঙ্গে একটু তর্ক বিতর্কতে জড়িয়ে পড়ে, এটা কেন ফেললি, এটা ফেললি কেন, যাই হোক এসব বলতে বলতে ওদের সঙ্গে কথা কাটাকাটি হয় এবং আমাদের অনেক হুমকি ধুমকিও দেয়, হ্যাঁ, যে তোদেরকে দেখে নেবো, ফাঁসিয়ে দেবো, এ করবো এ করবো।
হুম।
আমাকেও বলে যে তো ভাবলাম যে ছোটোখাটো করে ছেড়ে দেবো, কিন্তু ছাড়তে দিলি না, বা ছাড়তে দিলি না, তাই বলে সে বারবার বলে ওদেরকে থামিয়ে দিতে বল, ওদেরকে থামিয়ে দে।
তারপর?
আমাকে বারবার মানে আপনার মানসিকভাবে টর্চারিং করা হচ্ছে।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে
মানে প্রতিবেশীরা আসলো?
মানে প্রতিবেশীরা যখন আসলো তখন ওই জিনিসটা ফেলেছে, দিয়ে ওরাই বলতে লেগেছে এখানে স্যার, এখানে স্যার।
আচ্ছা।
মানে আমি এবার বলতে লাগলাম সঙ্গে সঙ্গে, স্যার আপনি তো প্রথমে একবার পুরো
যখন ওরা হেরোইন খুঁজতে আসে তখন ওরা ভিডিও গ্রাফি করছিল বা সাথে কোনো ডিএসপি র্যাঙ্কের অফিসার ছিল, গ্যাজেটেড অফিসার
ডিএসপি র্যাঙ্কের অফিসার তখন মনে হয় ছিল না, না কিন্তু না, ভিডিও করেছে কিনা সেটা আমি বুঝতে পারিনি, যেহেতু আমাকে ওরা বেঁধেছিল।
ছিল না? আচ্ছা। ক্যামেরাতে কোনো ভিডিও? আচ্ছা, ভিডিও করেনি, মানে হায়ার অথরিটির কোনো অফিসারও ছিল না সাথে?
না, যেহেতু আমাকে বেঁধে দিয়েছে আর আমাকে এক জায়গা থেকে মানে নড়তে দিচ্ছে না, তার মানে আমি বুঝতে পারছি না।
তাহলে এই জায়গায় একটা প্রশ্ন সাধারণত আসছে, লালগোলা আরো বিভিন্ন জায়গায় যে সমস্ত বাড়িগুলোতে মাদকদ্রব্য পাওয়া যাচ্ছে, লালগোলার বেশ কিছু সংবাদ মাধ্যম তারা দেখাচ্ছে কখনো আলমারি থেকে বেরোচ্ছে হিরোইনের প্যাকেট, আবার কখনো বাড়ির বিছানার তল থেকে বেরোচ্ছে। তাহলে এগুলো কি মনে করছেন? তাহলে কি এগুলো চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যে লালগোলা থানা এবং আমাদের আরো যারা পুলিশ আধিকারিক আছেন তারা এটা প্ল্যান করে মানুষকে হয়রানির একটা শিকার করছে।
এটা একটা হতে পারে।
হ্যাঁ, যেমন আমাকেই আজকে করলো। আমি এই যে বিষয়টা আমাকে নিয়ে বলা হচ্ছে, আমি এই বিষয়টার ব্যাপারে এক চুল পরিমাণ কিছু জানি না, অথচ আমাকে বলছে যে তোর বাড়িতে এটা আছে।
আচ্ছা,
হঠাৎ করে কোনো ইনফরমেশন ছাড়াই এত রাত্রে আমাকে এভাবে হয়রানি করা হচ্ছে।
তারপর কিভাবে ছাড়লো আপনাদের?
আমাদেরকে ছাড়লো বলতে ওরা অত সহজে তো আমাদের ছাড়েনি। আমাদের গ্রামের মানুষ, যাক আমি যাদের কাছে মানুষ হয়েছি, যারা আমাদের মানে গ্রামে যাদের প্রতিবেশী আর কি, তেনারা আমাকে এসে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং সকলে জানেন আমি কি করি।
প্রতিবেশী যারা,
আমি তো লুকিয়ে কোনো কিছু কাজ করি না।
হুম,
প্রত্যেক মানুষ যাক আমাকে এসে সহযোগিতা করেছেন এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন, যথেষ্ট পরিমাণে আমাকে গ্রামের মানুষ হেল্প করেছেন।
লিখিত কিছু দিয়েছে?
লিখিত কিছু
লিখিত একটা সিজার লিস্ট দিয়েছে শেষে।
কি আছে সেখানে লেখা?
সে সিজার লিস্টে ওরা লিখেছে যে ওরা একটা মোবাইল আমার যেটা সেটাই সিজ করেছে।
সে মোবাইলটা আপনি ফেরত পেয়েছেন না আছে?
না, মোবাইলটা এখনো থানাতেই আছে।
ওদের কাছে আছে।
হ্যাঁ,
কি কারণে মোবাইলটা সিজ করলো?
বলছে আমরা মোবাইলটা ডেটা দেখব যে অরিজিনালি আমি এর সাথে যুক্ত আছি কি না।
আচ্ছা আচ্ছা, মানে হেরোইন কারবারের সাথে যুক্ত সন্দেহে মোবাইলটা সিজ করা হলো।
যুক্ত আছি কি না সন্দেহে। হ্যাঁ, মনে হলো যে আমি যুক্ত আছি কি না ওর, তাই নিয়ে চলে গেল।
কিন্তু
কিন্তু কখনো কি আপনার আশঙ্কা হচ্ছে যে আপনার মোবাইলটাকে তারা সিজ করলো, নিয়ে গেল, তারাও তো আপনার এই মোবাইলটাকে কোনোভাবে ইউজ করতে পারে, এরকম কোনো ধরনের হচ্ছে কি আশঙ্কা হচ্ছে?
আমি বলেছিলাম যখন মোবাইলটা চাই আমার কাছে, আমি বললাম স্যার আমি দিতে আমার কোনো আপত্তি নেই, মোবাইল দিতে আমার কোনো আপত্তি নেই, মোবাইল আপনি নিয়ে যান, কিন্তু আমি একটা জিনিস আতঙ্কে ভুগছি যে আজকে আপনাদেরকে বিশ্বাস করে বাড়িতে ঢুকলেন, ঢোকার পরে যদি হেরোইনের প্যাকেট ফেলে দিয়ে আমাকে বলতে পারেন যে তোর বাড়িতে হিরোইন পাওয়া গেছে, তাহলে আপনি মোবাইল নিয়ে গিয়ে কিছু অ্যাড করবেন না, তার কি গ্যারেন্টি আমি পাবো?
হুম, আচ্ছা, সাম্প্রতিক সময়ে আপনি কোনো সামাজিক মাধ্যমে কোনো কিছু পোস্ট করেছিলেন?
আমি এটা বলেছিলাম। না, ওরকম ধরনের কোনো কিছু পোস্ট করি
কোনো রাজনৈতিক দলের সঙ্গে আপনি যুক্ত?
না। একটা সামাজিক দল, সে এসডিপি এর সাথে আমি এমনি সাধারণ কর্মী হিসাবে থাকি।
কর্মী হিসেবে যুক্ত আছেন, মানে কোনো নেতৃত্ব না, নেতা না, এমনি কর্মী হিসেবে।
হ্যাঁ, মানে সময়ে কোনো কিছু ডাকলে যায় না, এমনি কর্মী, সমাজসেবামূলক কাজ।
সমাজসেবামূলক কাজের সাথে।
যখন দেখি যে সমাজের কোনো উন্নয়নমূলক ভালো কাজের জন্য মানুষকে আহ্বান করে, তখন আমি যাই।
আপনার নাম?
আমার নাম মানজারুল ইসলাম,
এই জায়গাটা কোথায়, ঘটনাটা কোথায় হয়েছে?
আমার বাড়ি জাগরপাড়া, হ্যাঁ, লালগোলা থানা, নসিপুর গ্রাম পঞ্চায়েত।
জাগরপাড়া, লালগোলা থানা, নসিপুর গ্রাম পঞ্চায়েত। ঠিক আছে।
2:25 কিংবা 30 এরকম সময়ে আমরা বাইরে থেকে ভেতরে পেচ্ছাপ করতে গেছিল, পেচ্ছাপ করে বাইরে যাচ্ছিল, তো গেটটা আমরা লাগিয়ে দিয়েছি, তালাটা টানা, চাবিটা টানা হয়নি, তালা মারা হয়েছে, চাবিটা টানা হয়নি। হঠাৎ করে চারিদিকে প্রত্যেকটা জানালাতে, বাড়ি দরজায় এত আওয়াজ করছে যে আমরা স্বামী স্ত্রী দুজনেই ভয়ে থরথর করে কাঁপছি। আমরা ভাবতেও পারিনি যে আমাদের বাড়িতে পুলিশ ঘেরুয়া করেছে। হঠাৎ করে দেখি বাড়ির মেন গেটে এত জোরে আওয়াজ করছে, মনে হচ্ছে পুরো বাড়িটাই কাঁপছে। হঠাৎ করে চাবিটা পড়ে গেল। পড়ে যাওয়াতে গেটটা খুলেই পুলিশ সঙ্গে সঙ্গে ঢুকেই আমার স্বামীকে বলছে কি আছে দে, আমরা তদন্ত নিয়ে এসছি বলে ওকে মারা ধরা করতে শুরু করেছে, হাত দুটোকে বেঁধে দিয়েছে। আমি বলছি যে কি ব্যাপার, কিসের জন্য এসছে? আমাকে বলছে মাগি তুই চুপ কর, এখানে দাঁড়িয়ে থাক বলে পুলিশগুলো বাড়িতে প্রথম তদন্ত যখন করে তখন কিছুই পায়নি। দ্বিতীয়বারে যখন আমার শোকেস আলমারির চাবি চায় তখন বাবুল সিভিক ওই বারবার পকেট থেকে আমার আলমারির দিকে হাত ঢুকাচ্ছে, কিন্তু কোনো কিছু তদন্ত মানে খুঁজছে না, ও কিছু রাখার চেষ্টা করছে। ও যখন রাখার চেষ্টা করে তখন আমি খাটে উঠি, খাট থেকে দেখি ও রাখছে না, বারবার ওর পকেট থেকে আলমারির হাতটা আলমারির দিকে রাখছে, তারপরেও আলমারিতে পারেনি, তখন ও বিছানার তলে রাখার চেষ্টা করছে, ওখানেও পারেনি। তখন আমার একটা ফাঁকা ঘর আছে, ওই ঘরে গিয়ে ও সিভিক বাবু আর আরেকটা সিভিক ছিল, ওরা দুজনে পকেট থেকে জিনিসটা ছুঁড়ে ফেলে দিল। ফেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে বলছে যে এই যে স্যার আমি পেয়েছি। এটা সম্পূর্ণ একটা সাজানো ঘটনা, ওরা সব কিছু সাজিয়ে গুছিয়ে আমার বাড়িতে ঢুকেছে জোর জবরদস্তি। আমাকে 5টা মিনিটও সময় দেয়নি দরজা খোলার। আমি নিজে দেখেছি, স্বচক্ষে দেখেছি, আর আমি দেখেছি বলে ও আমাকে নোংরা ভাষায় গালিগালাজও করেছে। আমার বড় ভাষা দেখেছে। হিরোইন যখন ফেলে তখন আমি জানতাম না যে জিনিসটা হিরোইন। যখন আমি ওখানে গিয়ে যখন বলছে দেখেছি, তখন আমি যাচ্ছি তো ওটা একটা প্যাকেটে করা 3 প্যাকেট হিরোইন ফেলা ছিল। আমি দেখেছি বলাতে আমাকে খুব অন্যায়ভাবে অত্যাচার করেছে। আর আমার স্বামীকে বারবার মারধর করে বলছে যে তুমি করেছো, তুমি শিকার যাও, তোমার কাছে আর কি আছে দিয়ে দাও, আর কতটা আছে দিয়ে দাও, এভাবে অত্যাচার শুরু করেছে। জানালা কপাট সবগুলোই বন্ধ ছিল, তারপরে ও নিজে ফেলেছে, আমি নিজে দেখেছি। চেষ্টা করেছে অনেক জায়গায় রাখার, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত একটা ফাঁকা জায়গার উপর ফেলে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম খালিদা খাতুন।
বাড়ি জাগরপাড়া। আমার স্বামী।
আচ্ছা, আপনাদের বাড়িতে সার্চ করার সময় কি কোনো মহিলা কনস্টেবল ছিল?
না, কোনো মহিলা পুলিশ ছিল না, দুটো সিভিক ছিল আর একটা পুলিশ অফিসার ছিল।
ওই ছেলেটা কি করে বাড়ি করলো না করলো দেশ বিদেশ অঞ্চল গোটা অঞ্চল জানে। তার বাড়িতে রাত 12টা 1টার সময় কেন পুলিশ হানা দিতে আসবে? হ্যাঁ, কেন, কি জন্যে? চোর সে না ডাকাত না কি? কি করেছিল? নিজে হিরোইন প্যাকেট নিয়ে এসছে, সে নিজে ফেলছে, ফেলে যা দেখাইছে। মেয়ে ছেলেকে, বউ মানুষকে তাকে মুখ খিস্তি করে গালি দিয়ে দিচ্ছে, তাকে বাড়ির ছেলেটাকে মারা হয়েছে। কেন মারা হবে? কি করেছে? হাত পাবে না তাকে কি জন্যে? কি উদ্দেশ্য এইসব কাজগালা করছে প্রশাসন? তার লাগে ওরা যা খুশি তাই করবে, সেটাই মেনে নিতে হবে না সেটাই শুনে নিতে হবে?
আমি আমার চাচাতো ভাইকে এসে দেখলাম যে তার তার ঘরে পুলিশ ঢুকে দুই হাতকে বেঁধে, হ্যাঁ, সমস্ত এরকম তারা কার্যকর করতে শুরু করে দিল। হ্যাঁ, তারা নিজে এটা চক্রান্ত করে এটা, হ্যাঁ, করেছে, এটাকে সাজানোভাবে তারা ইচ্ছাকৃত এসে এটাকে ফাঁসানোর চেষ্টা করেছে। একটা গ্রামের মানুষ, গোটা গ্রামের মানুষ জানে যে সে ছেলেটা কি করে খায়, সে একটা সাধারণ স্কুল চালায়, হ্যাঁ, সমস্ত জায়গা জমি বেচে এই বিশাল বাড়িটাতে সে তিনি করলেন। এছাড়া অন্য কোনো তার মধ্যে কোনো রিপোর্ট নাই, কোনো গ্রামের মানুষও কেউ বলতে পারবে না যে এটা কোনোতে সে কোনো দোষ করেছে। আমার নাম আবু তালেব, গ্রাম জাগরপাড়া, অঞ্চল সদর নসিপুর, থানা লালগোলা।